প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা দেখেই বুঝতে পারছেন আজকে আপনাদেরকে দেখাবো এবং ঘুরতে নিয়ে যাব বাংলাদেশের রাঙামাটির বিখ্যাত সেই ঝুলন্ত ব্রিজ, সাথে লেক, রাঙামাটির লেক। বাংলাদেশের বিখ্যাত সেই ঝুলন্ত ব্রিজ এবং রাঙামাটির লেক, যা দেখতে বাংলাদেশ নয় শুধু বাংলাদেশের বাইরে থেকেও বিভিন্ন দেশ থেকে লোকজন আসে এই লেক দেখার জন্য। নয়নাভিরাম অপরূপ সৌন্দর্যময় এই রাঙামাটির লেক, যা এই লেকটাকেই কাপ্তাই লেক বলা হয়। এই লেকই কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্র অবস্থিত। তাহলে বন্ধুগণ, চলুন তাহলে দেখে আসি রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজ এবং কাপ্তাই লেকের কিছু দৃশ্য। প্রিয় বন্ধুগণ, আমরা চলে এলাম ঝুলন্ত ব্রিজ রাঙ্গামাটি। এই ব্রিজে ঢুকতে দশ টাকা জনপ্রতি টিকিট দিতে হবে। টিকিট ক্রয় করে আমি ঢুকে বললাম রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজ। আজকে আবহাওয়াটা রৌদ্রোজ্জ্বল, তবে গরমটা অনেক বেশি। তবে আপনাদের কাছে অনুরোধ থাকবে, কেউ গরমের মধ্যে এই লেকে ঘুরতে আসবেন না, কারণ গরমে পাহাড় বেয়ে উঁচু নিচু মেঠো পথ হাঁটতে হাঁটতে অতিষ্ঠ হয়ে যাবেন। তাই গরমে না আসাই ভালো। শীতের সময় আসবেন অথবা বর্ষা মৌসুমে আসলে লেকে পানি পেয়ে যাবেন, সাথে ঝর্ণাও পেয়ে যাবেন। তো আমি ঢুকে পড়লাম, ঢুকে হেঁটে হাঁটতেছি সেই ঝুলন্ত ব্রিজের দিকে, যা দড়ির মাধ্যমে ঝুলিয়ে ব্রিজ তৈরি করা হয়েছে। আজকে অনেক দর্শনার্থী এসেছে, যদিও ছুটির দিন নয়, তারপরে অনেক দর্শনার্থীর ভিড়। আমি আস্তে আস্তে হেঁটে হেঁটে নিচ পাহাড় থেকে নিচের দিকে নামছি। এই লেক ঝুলন্ত ব্রিজের মাধ্যমে এই লেক লেকটা পার হয়ে ওই পারে যাব। ওই পারেও অনেক দোকানপাট রয়েছে। হাঁটতে কষ্ট হচ্ছে, গরমে হাঁপিয়ে যাচ্ছি।
দূর থেকে ঝুলন্ত ব্রিজটা দেখতে কতই না সুন্দর লাগছে। আর যারা গরমের বা রোদের মধ্যে আসবেন অবশ্যই ছাতা নিয়ে আসবেন সাথে, এবং সাথে পানি রাখবেন। কারণ ছাতা আনলে এই রোদ থেকে রক্ষা পাবেন এবং পানি পিপাসা লাগলে পানি খেতে পাবেন। এখানে সচরাচর পানি পাওয়া যায় না খাওয়ার জন্য। আপনি আনারস পেয়ে যাবেন তৃষ্ণা নিবারণ করার জন্য, কিন্তু পানি পাবেন না। আর এই যে বোটগুলো দেখতে পাচ্ছেন, এই বোটগুলো সবাই রিজার্ভ নিয়ে এই লেকে ঘুরতে যায়। এই এই বোটে করেই শুভলং ঝর্ণা, কাপ্তাই লেক আর অনেক জায়গা ঘুরে আসা যায়। আমি নেমে পড়লাম সেই ঝুলন্ত ব্রিজে। কতই না ভালো লাগছে ঝুলন্ত ব্রিজ রাঙামাটি। শিশুরা, বয়োবৃদ্ধরা, যুবক সবাই এসেছেন। এই ব্রিজ থেকে লেকটা, লেকের ওই পারে পাহাড়, পাহাড়ের উপরে মেঘ, দেখতে কতটাই না সুন্দর লাগছে। এই ব্রিজটি তবলছড়ি ডিয়ার পার্ক, তবলছড়ি রাঙামাটিতে অবস্থিত। রাঙামাটি শহরের তবলছড়ি হয়ে সড়ক পথে সরাসরি পর্যটন কমপ্লেক্স যাওয়া যায়। এখানে গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা আছে। যারা ঢাকা বা চট্টগ্রাম থেকে সরাসরি বাসে করে আসবে তাদের তবলছড়িতে নেমে অটোরিকশা যোগে রিজার্ভ করে ভাড়ার পরিমাণ আনুমানিক আশি থেকে একশো টাকা যেতে পাবে। সদর উপজেলা তবলছড়ি এলাকায় নয়নাভিরাম তিনশো পঁয়ত্রিশ ফুট দীর্ঘ এই সেতুটির অবস্থান। বাংলাদেশ পর্যটন কর্পোরেশন উনিশশো ছিয়াশি সালে এই সেতুটি নির্মাণ করেন। দুই পাহাড়ের মাঝখানে দুটি পিলারের ভর করে দাঁড়িয়ে থাকা দৃষ্টিনন্দন এই সেতুটি দেখতে জলপথ, স্থলপথে যে কোনো মাধ্যমে সহজে যাওয়া যাবে। বর্তমান সেতুটি রাঙামাটির প্রতীক হিসেবে দেশ বিদেশে পরিচিতি লাভ করছে।
এই যে নৌকাগুলো দেখতে পাচ্ছেন, এটি এই পারের নৌকা। এগুলো আপনি রিজার্ভ নিয়ে এই লেক ঘুরে বেড়াতে পারবেন। লেকের মাঝখানে ছোট ছোট দ্বীপ, ছোট ছোট পাহাড়, ঝর্ণা। আর এই পাশে যে একটা মার্কেটের মতো দেখতে পাচ্ছেন, এইখানে এখন আনারসের সময় আনারস পেয়ে যাবেন। বড় বড় আনারস বিশ টাকা থেকে শুরু, একদম আপনাকে আস্ত কেটে দিবে, আপনি লবণ দিয়ে খেয়ে নিতে পারবেন। তো মিষ্টি আনারস, পাহাড়ি আনারস। তবে এখানে ডাবের দাম অনেক। এখানেই ছোট একটা ঘর, ঘরের মতো রয়েছে, যেখান থেকে আপনি বোট রিজার্ভ করতে পারবেন। আমি বৃষ্টি পেরিয়ে উঠছি আর দেখছি সবার হাতেই আনারস, সবাই আনারস খাচ্ছে। আর পানির তেষ্টা মিঠা আনারস এবং গায়ে শক্তি বাড়ায়। আমি হেঁটে হেঁটে আবার এই সিঁড়ি বেয়ে পাহাড়ের উপরের দিকে যাচ্ছি। আমি প্রায় উঠে এসেছি, কিন্তু গরম এবং অনেক জার্নি করার কারণে উঠতে কষ্ট হচ্ছে। এক দৌড় দিয়ে উপরে উঠে গেলাম। উপরে একটা ছোটোখাটো মার্কেট আছে, এখানে কিনতে পারবেন সব কিছু, কিন্তু তুলনামূলক দাম একটু বেশি। গরমে সবাই পাখা নাড়ছে। এরপরেই আমি ছোট একটা বোট ভাড়া করে নেমে পড়লাম এই লেকে, লেকের সৌন্দর্য উপভোগ করার জন্য। আসলে অসাধারণ সৌন্দর্য, যা না এসে দেখলে বুঝতেই পারবেন না এইখানটায় ঘুরে বেড়ানো কতটাই না মজা। গরম হলেও লেকের বাতাস মনটাকে প্রশান্ত করে দেয়, শরীরটাকে ঠান্ডা করে দেয়। তো সবার কাছে অনুরোধ থাকবে, যখনই সময় পাবেন ঘুরে বেড়াবেন।
মাঝি নৌকা বেয়ে যাচ্ছে, আমি ভেসে বেড়াচ্ছি এই বিশাল লেকে। সামনে যত দূর চোখ যায় লেক, পাহাড়, মেঘের খেলা। তবে এই জায়গাটা আসতে হলে আপনাকে অবশ্যই আগে রাঙ্গামাটি পৌঁছতে হবে চট্টগ্রাম হয়ে। রাঙ্গামাটি বাস স্ট্যান্ডে পৌঁছানোর পরে আশি থেকে একশো টাকা সিএনজি রিজার্ভ করে ঝুলন্ত ব্রিজ চলে আসতে হবে। সেখান থেকে দশ টাকা টিকিট কেটে ঝুলন্ত ব্রিজে ঢুকে এই দৃশ্য উপভোগ করতে হবে। আমি যতটুকুই এগোচ্ছি ততটুকুই মুগ্ধ হচ্ছি এর দৃশ্য দেখে। দেখুন না আশেপাশে গাছ, পাহাড়, কতই না সুন্দর। এইটা ছোট একটা দ্বীপ, শুধু গাছ আছে আর কিছুই নেই, মানুষ থাকে না। ওই যে দূরে পাহাড় দেখা যায়, ওই পাহাড়ে মানুষ বসবাস করে, আদিবাসী, পাহাড়ি সবাই। বাঙালিও বসবাস করে শুনেছি, এখন বাঙালিরা জমি কিনছে, কিনে বসবাস করছে। জানি না কতটুকু সত্য, আপনারা জেনে থাকলে জানাবেন এটা কতটুকু সত্য।
নৌকায় হেলে দুলে চলে যাচ্ছি এই লেকের মাঝখানে, ছোট ছোট দ্বীপ। তবে এই নৌকার মাঝির কাছ থেকে শুনলাম এইখানে থেকে এই লেকে নাকি আশি থেকে একশো ফুট পানি হয়, বর্ষার সিজনে আরও হয়। এখন মাছ ধরা বন্ধ, তবে যখন মাছ ধরা হয় তখন দেশি প্রজাতির মাছ পাওয়া যায় এবং সেই মাছের দামটাও অনেকটা কম থাকে। আপনারা মাছ ধরার সিজনে আসলে অনেক মাছ পেয়ে নিয়ে যেতে পারবেন। এখানে শুটকি পাওয়া যায়, শুটকির দামটা তুলনামূলক কম। এই মেঘগুলো দেখে নিজের কাছে নিজেকেই খুব দোষ দিতে ইচ্ছা করছে যে আমি কেন এখানে আগে আসলাম না, কেন এত সুন্দর দৃশ্য দেখলাম না। এই যে ওই পাশেই হচ্ছে ভারতের মেঘালয় রাজ্য, আর এই পাশেই বাংলাদেশ। টাকা টাকার জায়গায় থাকবে, সময় করে ঘুরে না আসলে কিছুই দেখা হবে না। তাই শুধু শুধু টাকার পিছনে না দৌড়ে যখন হাতে সময় পাবেন একটু ঘুরে আসবেন, মনটা প্রশান্তি লাগবে, কাজে মন বসবে। আসলে যতই ঘুরছি ততই ভালো লাগছে, মনে চাচ্ছে না এই জায়গাটা থেকে চলে যাই। অপরূপ সৌন্দর্যের লীলাভূমি এই বাংলাদেশ, তারই অংশ এই রাঙামাটি। আমার নৌকা ভ্রমণ শেষে আমি দুই ঘন্টার জন্য ভাড়া নিয়েছিলাম, ঘন্টা প্রতি একশো টাকা, দুই ঘন্টায় দুইশত টাকা। কিছুক্ষণ মধ্যেই তীরে পৌঁছাবো, এরপর চলে যাব আমার হোটেলে।
এর পরবর্তী ভিডিওতে আপনাদের অন্য কোনো জায়গায় নিয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আমার সাথেই থাকুন। যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যেন আমি আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। আর যারা সাবস্ক্রাইব করা আছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করে দিন এবং যারা ফেসবুকে দেখছেন ফলো করে দিন, কমেন্ট করুন এর ভালো এবং খারাপ দিকগুলো। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো দিন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।